হাতে হাতে ছয়লাপ সুরাতের বাজার। জনসভার মঞ্চে তো বটেই, শাড়ির ভাঁজে উঙ্কি রাহুল প্রিয়াঙ্কার। গুজরাতে হেসে খেলে মোদীকে টক্কর দিচ্ছেন ভাই বোনের জুটি। আর মধ্যপ্রদেশে মোদীর এয়ার স্ট্রাইক ঝড়ে কাবু প্রতিপক্ষ।
তেরঙ্গার ওপর সারি সারি হাতের ছাপ, কোনোটায় বা ফ্লোরাল প্রিন্টে হাসি মুখে হাত নাড়ছেন প্রিয়াঙ্কা গান্ধী, পাশে রয়েছেন রাহুলও। না, ফ্লেক্স বা ব্যানার নয়, নেতাদের ছবি জায়গা করে নিয়েছে বারো হাতি শাড়িতে। সভামঞ্চে যতই সুর চড়াক প্রতিপক্ষ, শাড়ির ভাঁজে চোরকাঁটা ভাই বোনের জুটি। ব্যবসার অঙ্কে খোদ মোদির খাস তালুকে গোল দিচ্ছেন রাহুল প্রিয়াঙ্কা। দামও সাধ্যের মধ্যে। সুরাতের দোকানে দোকানে হটকেক রাহুল প্রিয়াঙ্কা শাড়ি। জব্বলপুরের ছবিটা আবার উল্টো, সেখানে শাড়ির বাজার মাতাচ্ছেন মোদি। সরকার কংগ্রেসের, কিন্তু শাড়ির বাজারে ছক্কা হাঁকাচ্ছেন মোদি। হরেক ঢঙে মোদির ছবি এখন ট্রেন্ড।
और जितना अभी तक रिस्पॉन्स का सोचा नहीं था उससे कई गुना रिस्पॉन्स है। और अभी हमारे पिताजी से मेरी बात भी हुई है, हम इसका दोबारा ऑर्डर देने के लिए भी तैयार हैं।
শুধু মোদির ছবি নয়, এয়ার স্ট্রাইকওয়ালা মোদির শাড়িতে মজেছে ফ্যাশনিস্তা নারী।
हमने जैसे इसमें एक श्रद्धांजलि साड़ी देखी है जो कि पुलवामा में अटैक के जो भी थे उनके सपोर्ट के लिए। एक हमने जो भी स्ट्राइक हुई थी हमारे यहाँ पर सर्जिकल स्ट्राइक, एक उससे रिलेटेड साड़ी है। एक पुलवामा अटैक पे जो सोल्जर्स के लिए, सोल्जर्स से रिलेटेड साड़ी है, वो यहाँ पे साड़ी दिखाई गई है।
শুধু ভোটদান নয়, শাড়ির বাজারেও লড়াই সেয়ানে সেয়ানে। News eighteen Bangla.
Wayanad Lok Sabha কেন্দ্র থেকে লড়ছেন রাহুল গান্ধী। এক নজরে কেরলের এই লোকসভা কেন্দ্র।
উত্তর কেরলের ওয়াইনাড লোকসভা কেন্দ্র এলাকা পুনর্বিন্যাসের পর দু হাজার আটে তৈরি হয় এই কেন্দ্রটি। সাতটি বিধানসভা ক্ষেত্র নিয়ে গঠিত এই লোকসভা কেন্দ্রে রয়েছে ওয়াইনাড, কোজিকোড়, মাল্লাপুরমের মতো বিধানসভা কেন্দ্র। কেরলের এই লোকসভা কেন্দ্রের একদিকে কর্ণাটক, অন্যদিকে তামিলনাড়ু। দু হাজার নয়ে প্রথমবার এই লোকসভা কেন্দ্র থেকে এক লক্ষ তিপ্পান্ন হাজার ভোটে জয়ী হন কংগ্রেস প্রার্থী এম I S Shanavas. দু হাজার চোদ্দোয় পরের লোকসভা নির্বাচনে কংগ্রেস সেই আসন ধরে রাখলেও ব্যবধান কমে দাঁড়ায় মাত্র বিশ হাজার ভোটে।
ওয়াইনাডে তেরো লক্ষ পঁচিশ হাজারের বেশি ভোটার সংখ্যা, এর মধ্যে ছ লক্ষ সত্তর হাজার মহিলা ভোটার। পুরুষ ভোটারের সংখ্যা অপেক্ষাকৃত কম, ছ লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো ছিয়াশি জন। এই কেন্দ্রে সাতচল্লিশ দশমিক সাত শতাংশ হিন্দু ভোটার, একুশ দশমিক পাঁচ শতাংশ খ্রিস্টান ভোটার ও আঠাশ দশমিক আট শতাংশ মুসলিম ভোটার। একটা বড় অংশের ভোটার তপশিলি জাতি ও উপজাতির। পর্যটনের ওপর এখানকার বেশিরভাগ অংশের মানুষের জীবিকা নির্ভর করে। এছাড়াও বহু পরিবার কৃষিকাজের সঙ্গে যুক্ত। পাহাড়ি অঞ্চলগুলোতে বিভিন্ন ধরনের মশলা উৎপাদন হয়। এই অঞ্চল থেকে উৎপাদিত গোলমরিচ বিশ্ববিখ্যাত। পরিবর্তিত কৃষিনীতির ফলে দু হাজার আঠেরো থেকে এলাকায় কৃষক অসন্তোষ বেড়েছে। তার উপর বন্যায় বিপুল ক্ষতির মুখে পড়েন এখানকার মানুষ। সেই সঙ্গে মাথাচাড়া দিয়ে উঠেছে মাওবাদী কার্যকলাপও। এহেন পরিস্থিতিতে ওয়াইনাড কেন্দ্রে রাহুলের লড়াইয়ের সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। News eighteen Bangla.
কখনো নকুলদানা, কখনো উন্নয়ন, ভোট বাজারে তিনি কথার ঝাঁঝেই আছেন। তিনি বীরভূম তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। তিনি আবার কি বললেন শুনে নেওয়া যাক।
আপনারা বোধহয় জানেন যে কথা অরুণবাবু বলছিলেন, কদিন আগে একটা মিসাইল তৈরি করেছে। নরেন্দ্রবাবুর যা ভূমিকা, মোদীবাবুর যা ভূমিকা, মনে হচ্ছে দাদু তৈরি করেছিল বোধহয় ঘরের ভেতরে।
মুখ্যমন্ত্রীকে কুকথা বললেন সূর্যকান্ত মিশ্র, আর পাল্টা জবাব দিলেন ফিরহাদ হাকিম। এ নিয়েই নারদ নারদ।
উনি হচ্ছেন যেরকম ফরেস্ট ডিপার্টমেন্টের কুনকু হাতি থাকে বুনো হাতিকে পোষ মানাবার জন্যে, এবং সেইটা উনি হচ্ছেন বিজেপির কুনকু হাতি, ওই তথাকথিত থার্ড ফ্রন্ট নামে বাকিদের যাতে ভাঙিয়ে আনা যায় এবং ওই থার্ড ফ্রন্ট করে যাতে বিজেপি বিরোধী ভোট ভাগ হয় এবং তার মধ্যে একটা ঐক্য সেটা ভেঙে যায়। আসলে বিজেপির এজেন্ট হিসাবে কাজ করা।
সূর্যকান্ত মিশ্র নিজের নিজে হেরে যান, নিজে জায়গায় জিততে পারেন না, তার কোনো এরা জিততে পারে না। তারা ভারতবর্ষের সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে কোনো তাদের ভূমিকা নেই। এখন তারা সত্যি সত্যি মরা হাতি।
জেলায় জেলায় রবিবাসরীয় প্রচার শুধু জমজমাট নয়, রঙিনও। কোথাও ভোট প্রচারের মাঝে নাচ, কেউ বা গাইলেন কীর্তন, কেউ আবার ভোটারদের বাড়ি গিয়ে হাত লাগালেন রান্নায়।
কঠিন লড়াই, তাই রবিবার সকাল থেকেই বনগাঁয় ভোট প্রচার জমজমাট। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের লড়াই তাঁর জেঠিমা তৃণমূল প্রার্থী মমতা বালা ঠাকুরের সঙ্গে। সকাল থেকেই প্রচার, মাঝে দলের সমর্থকদের চা বানিয়ে খাওয়ালেন শান্তনু। প্রচার করলেন চাঁদপাড়া বাজার এলাকায়। প্রচারে পিছিয়ে নেই মমতা বালা ঠাকুরও। বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে কথা বললেন, কখনো বা ছোট্ট শিশুকে কোলে তুলে নিলেন বনগাঁ কেন্দ্রের তৃণমূল প্রার্থী। প্রচারের ফাঁকে রান্নার কাজেও হাত লাগালেন মমতা বালা।
প্রচার তো আছেই, তার সঙ্গেই ধামসা মাদলের তালে পা মেলালেন আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী মুনমুন সেন। বারাবনির পাঁচগাছিয়ায় কর্মী সভা শুরুর আগে আদিবাসী মহিলাদের মঞ্চে ডেকে তাদের সঙ্গে নাচ করলেন। রবিবাসরীয় প্রচারে পাওয়া গেল আরেক তারকা প্রার্থী শতাব্দী রায়কেও। নিজের কেন্দ্রে এবার হ্যাট্রিকের লক্ষ্যে শতাব্দী। নলহাটি এক ব্লকের বিভিন্ন গ্রামে ছোট ছোট সভা করে প্রচার সারলেন শতাব্দী। প্রচারে বেরিয়ে অন্য রূপে দেখা গেল মালদা এবং জলপাইগুড়ি কেন্দ্রের বিজেপি প্রার্থীদেরও। চিকিৎসা ছেড়ে ভোটের ময়দানে জলপাইগুড়ির জয়ন্ত রায়। কাঁধে স্টেথোস্কোপ ছেড়ে ভোটের বাজারে হাতে করতাল তুলে নিতে দেখা গেল বিজেপি প্রার্থীকে। কর্মীদের নিয়ে দিন বাজারে গিয়েছিলেন। বাজারের একপাশে বসেছিল কীর্তনের আসর, সেখানেই কীর্তনিয়াদের গানের সাথে সঙ্গ দিলেন তিনি। পিছিয়ে নেই মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীও। রবিবার ইংরেজ বাজারের বিভিন্ন ওয়ার্ডে প্রচারের ফাঁকে কখনো টোটোয় চড়ে বসলেন, কখনো বা পথ চলতি মানুষের সঙ্গে খোশ মেজাজে গল্পে মাতলেন, সেই সঙ্গে গানও গাইলেন মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী।
আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না, ভয় মরব না, আমি ভয় করব না, ভয় করব না।
প্রচারের জন্য কত কিছুই না করতে হয়, যেমন করলেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী শ্যামল সাঁতরা। দেশে আইপিএল হাওয়া, ভোট বাজারে ক্রিকেটেই গা ভাসালেন শ্যামল। বাইশ গজে কিছুক্ষণ প্রচার করলেন। News eighteen Bangla.